ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত শান বাঁধানো ফুটপাথে পাথরে পা ডুবিয়ে এক কাঠ একটা গাছ কুচি কুচি পাতায় পাঁচুর ফাঁকে হাসছে ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত আলোর চোখে কালু টুকুলি পরে তারপর খুলে মৃত্যুর কোলে মানুষকে শুইয়ে দিয়ে তারপর তুলে যে গায়ে হলো দেওয়া বিকেলে একটা দুটো পয়সা পেলে যে হর বোলা ছেলেটা কোকিল ডাকতে ডাকতে যেত তাকে ডেকে নিয়ে গেছে দিনগুলো লাল কালিতে ছাপা হলদে চিঠির মতো আকাশটাকে মাথায় নিয়ে এগুলির এক কালো কুচ্ছিত আইবুড়ো মেয়ে রেলিংয়ে বুক চেপে ধরে এসব সাত পাঁচ ভাব ছিল ঠিক সেই সময় চোখের মাথা খেয়ে গায়ে উড়ে এসে বসল আমরণ পুরার মুখ লক্ষ্মী ছাড়া প্রজাপতি তারপর দরাম করে দরজা বন্ধ হবার শব্দ অন্ধকারী মুখ চাপা দিয়ে দড়ি পাকানো সেই গাছ তখন হাসছে